রক্ত দিন জীবন বাঁচান। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তি প্রতি চার মাস পর পর রক্ত দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাইতেছি আজকে কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটাল। আমি আর মামুন একটা রোগীকে রক্ত দেওয়ার জন্য। পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। আমরা যাইতেছি বাইক নিয়ে। আমরা পদুয়ার বাজার বিশ্ব রোড এসে পৌঁছালাম। অবশেষে আমরা কুমিল্লা মেডিকেল কলেজ এসে পৌঁছালাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমরা বাইক পার্কিং করে ভিতরে চলে যাচ্ছি। আমরা ভিতরে প্রবেশ করছি ব্লাড ব্যাংকে, যেখানে রক্ত নিবে। এক মামুনের হাত থেকে রক্ত নিতেছে পরীক্ষা করার জন্য। রক্ত নেওয়ার প্রস্তুতি চলতেছে।
একজনের দানকৃত রক্ত আরেকজন মানুষের জীবন বাঁচাবে। রক্তদান স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।
রক্ত দেওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। রোগীকে রক্ত দিয়ে আমরা চলে যাচ্ছি। রোগীকে আর ভিডিওতে দেখালাম না। আমরা বাইক নিয়ে বের হয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।